শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। SR official পরিবারের সকলকে স্বাগত জানিয়ে আজকের দিনের শুরুটা তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে শুরু করলাম। তো বন্ধুরা, ব্লগের প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই আমার সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, এখন সকাল বাজে 5:30, আর আমি ঘুম থেকে উঠে পড়েছি আরও আধ ঘন্টা আগে, মোট কথা 5টার সময় উঠে পড়েছি। উঠে চোখে মুখে একটুখানি জল দিলাম, দিয়ে সোজা চলে আসলাম রান্নাঘরে। এসেই দেখো গ্যাস ওভেনটা পরিষ্কার করে নিচ্ছি। আজকে শনিবার, তো শনিবারে নিরামিষ খাই, তো রান্নাঘরটা পরিষ্কার না করলে তো কোনো কিছুই করা যাবে না। তার জন্য প্রথমে এসেই রান্নাঘরে ঢুকে গেলাম পরিষ্কার করার জন্য। আর কালকে রাতের বাসনগুলিও মাজা হয়নি, রেখে দিয়েছিলাম। ভীষণ ঠান্ডা লাগছিল আর শরীরটাও বেশি ভালো না, তার জন্য আর বাসনগুলি মাজতে পারিনি, রেখে দিয়েছি। আর এখন অনেকগুলি বাসন জমে গেছে, তো সব বাসনগুলি এখন মাজবো, মেজে তারপর রান্নাঘরটা পরিষ্কার করব। সকাল সকাল ঘুম থেকে উঠে যদি এই কাজগুলো আমি করি না, তাহলে একদমই পরে সময় পাবো না। তার জন্য আমার সকালবেলা আমার ঘুম থেকে উঠতেই হয়। রাতে আমি যত দেরি করেই শুই না কেন, কিন্তু সকালে আমার 5টায় ঘুম থেকে উঠতেই হবে যে কোনোভাবে, নয়তো আমি কখনো কাজে মানে সকালের যে কাজগুলো আমি কখনো কাভার করতে পারবো না। শরীর ভালো থাকুক চাই না থাকুক, আমার সকালে 5টায় ঘুম থেকে উঠতেই হয়। এই যে এখন আমি কি করব, রান্নাঘরটা পরিষ্কার করব, করে ঘর ঝাড় দেবো, দিয়ে আমি চলে যাব আমার ডিউটিতে। তারপর এখান থেকে এসে তারপর এই ঘর মুছবো, মুছে তারপর যাব স্নান করতে। স্নান করে এসে তারপর বাদ বাকি কাজগুলো করব। তোমরা এমনিতেই দেখতে পাবে বন্ধুরা, আমার সঙ্গে যদি থাকো তাহলে এমনিতেই দেখতে পারবে আমি কি কি করি আর আমার পরিবার কিভাবে চলে, পরিবারে কে কে আছে, সব কিছু তোমাদের সাথে আস্তে আস্তে করে আমি শেয়ার করব, ঠিক আছে? তো দেখো আমার এইদিকে এই গ্যাস ওভেনটা পরিষ্কার করা হয়ে গেছে। এবার এই পিছনের টাইলসটাও একটুখানি পরিষ্কার করে নিলাম, নিয়ে এখন বাসন মাজতে লেগে পড়ব। অনেকগুলো বাসন আছে, এগুলো সব ধুতে হবে, নয়তো একদমই কিচ্ছু করা যাবে না। আর নিরামিষ হোক চাই এমনিতেই হোক, সকালে ঘুম থেকে উঠে দেখবে তো রান্নাঘরটা পরিষ্কার না করলে কোনো কাজই করা যায় না। সকালে ঘুম থেকে উঠে রান্নাঘরটা প্রথম পরিষ্কার করতেই হয়। তো প্রায় সময় রাতে বাসন মেজে রাখি, অবশ্য বাসন এইভাবে রাখি না, কিন্তু যেদিনকার শরীরটা বেশি খারাপ করে ভালো লাগে না তখন বাসন রেখে দিই। আর সকালে উঠে রাতে বাসন মেজে না রাখলে সকালে উঠে আমার অনেকটা ঝামেলা হয়ে যায়। তো কী করব, কিছু করার নেই। এক তো রান্না করি, রান্নাঘর তো নেই, বাইরে রান্না করতে হয়। তোমরা এমনিতেই দেখতে পারবে আস্তে আস্তে করে আমি কোথায় রান্না করি, কি করি, ঠিক আছে? তো যাই হোক, এদিকে দেখো আমার গ্যাস ওভেন পরিষ্কার করা হয়ে গেল। এবার আমি বাসনগুলি মেজে নিচ্ছি, আর একটুখানি স্পিড বাড়িয়ে দিয়েছি। দেখো কত ঝটপট ঝটপট করে বাসনগুলি ধুয়ে নিচ্ছি। আর কখনো কখনো ভাবি জানো যে সত্যিকারের যদি এইভাবে স্পিডে কাজ করতে পারতাম। আর কখনো কখনো করি জানো, যখন বেশি তাড়াহুড়া লাগে এত স্পিডে কাজ করি। আর আমি যখন কাজ করি না তখন আমি মানে কারো কথা শুনি না, কেউ যখন তখন যদি এসে আমার সাথে মানে দুটো কথা বলতে চায়, গল্প করতে চায়, আমার তখন মাথা গরম হয়ে যায় যে এইদিকে কাজ পড়ে আছে, আমি মানে কাজ করতে করতে ইসে পাচ্ছি না, আর আমার সাথে এসে কেউ কথা বললে আমার তখন খুব মাথা খারাপ হয়ে যায়, খুব রাগ লাগে তখন। তো কী করবো, কখনো কখনো একদম নাকে মুখে লেগে যায়। যাই হোক, এদিকে দেখো বাসনগুলি মেজে নিচ্ছি, অনেকগুলি বাসন আছে, তো ঠান্ডাও লাগছে, আর চাদর গায়ে দিয়ে দিয়ে কাজ করছি, আরও একদম বিরক্তি বিরক্তি ভাব লাগছে একদম। যতই ঠান্ডা থাকুক যাই থাকুক, গায়ে সোয়েটার চাদর পরে না আমি কাজ করতে পারি না, এটা আমার আগের থেকেই অভ্যাস। কিন্তু কী করব, কিছু করার নেই, এখন তো করতেই হয় আমার। ঠান্ডা লাগানো আমার নিষেধ আছে, অসুবিধা হয় ঠান্ডা লাগালে। দেখো এইদিকে রান্নাঘরটা আমার পরিষ্কার করা হয়ে গেল, বাসন মাজা হয়ে গেল, এসে হয়ে গেল। এবার আমি ঘর ঝাড় দিয়ে বেরিয়ে এসেছি, এসে দেখো বাইরটা করিডোরটা ঝাড় দিয়ে দিচ্ছি। দেখো করিডোরটা ঝাড় দিয়ে তারপর আমি এবার এই দরজায় একটুখানি জল ছিটিয়ে দেবো, দিয়ে আমি বেরিয়ে পড়ব। আর আমার দুটো পুচকুসোনা আছে, দেখো আমার সাথে সাথে দুষ্টুমি করছে, ওরাও আমার সাথে সাথে, আমি যখনই ঘুম থেকে উঠি ওরাও আমার সাথে সাথে উঠে পড়ে। দেখো তো পুচকুসোনাগুলি কে আমি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও একটুখানি অপেক্ষা করো, এক্ষুনি দেখাবো কে পুচকুসোনা। এই দুটো আমার জান, জানো, ভীষণ ভালোবাসি আমি ওদেরকে, খুব খুব মায়া লাগে এদেরকে দেখে। বলে না, যাকে তুমি বুকে আগলে রাখবে সে তোমার পশু পাখি হোক চাই মানুষের সন্তান হোক, বুকে আগলে রাখলে দেখবে তো খুব এদের প্রতি একটা মায়া বসে যায়। এই দেখো পুচকুসোনা যে বললাম, এই যে দুটো পুচকুসোনা আমার, দেখেছো, একটা ভিতরে আছে আর একটা, দুটোকেই আমি ছেড়ে দিয়েছিলাম। আমি যখন উঠেছি আমি খাঁচার থেকে বের করে দিয়েছিলাম, এত দুষ্টুমি শুরু করেছে দুজন, মানে মারপিট শুরু করেছে। তো একজনকে আমি রেখে দিয়েছি ভিতরে, আর একটাকে দেখো আমার সাথে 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 পায়ে পায়ে আমাকে কাজ করতে দিচ্ছে না। তো একটুখানি কুলে নিলাম, এবার এটাকেও রেখে দেবো, কারণ একা একা আছে তো ও, তার জন্য ওকেও রেখে দিলাম ওর পাশে। রেখে দিয়ে এই যে আমি এবার ঘরটা ঝাড় দিয়ে দিব, দিয়ে তারপর এই সামনে করিডোরটাও একটু ঝাড় দিয়ে দিব, বারান্দাটা দিয়ে একটুখানি জল ছিটকে দেবো, দিয়ে তারপর ব্রাশ করব, করে আমি রেডি হব, হয়ে তারপর বেরিয়ে পড়ব। মোট কথা 6:30টার দিকে বেরিয়ে পড়ব।
এই দেখো আমার বারান্দা করিডোরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার সামনে বারান্দাটাও একটুখানি ঝাড় দিয়ে দিচ্ছি। আর জুতোগুলো সব এলোমেলো করে রেখে দেয় ওরা, মানে কী আর বলবো বলো, কত বকাবকি করি যে ঠিকঠাক করে রাখতে পারিস না, রাখেই না। তো জুতোগুলোও ঠিকঠাক করে রাখলাম, রেখে একটুখানি ঝাড় দিয়ে দিলাম। দেখো এটা হলো রোজ দিনকার সকালের কাজ, আমার সকালের ডিউটি, রোজ দিনকার ডিউটি। তো বন্ধুরা আমি স্নান টান করে চলে এসেছি। দেখো এখন বাজে জানো কটা? এখন বাজে সকাল 9টা বাজে। আমি 6:30 বললাম না, 6:30 বেরিয়ে পড়বো, তো বেরিয়ে পড়েছিলাম। তারপর এসেই আমি দেখি আমার মেয়ে ঘর মুছে নিয়েছে। তো আমি সোজা চলে গেলাম বাথরুমে স্নান করতে। স্নান করতে গিয়ে কিছু কাপড় ধুয়ে দিয়েছি, দিয়ে তারপর এই এসেই দেখো আমি একটুখানি খাওয়ার গরম জল বসিয়ে দিলাম গ্যাসে দিয়ে। আর এইদিকে দেখো সকালের টিফিনের ব্যবস্থা হয়ে গেছে। নিরামিষ আছে না আজকে, তো ইস্কন থেকে নিয়ে এসেছি। সকালে বানানোর এত এসেছিলো তাড়াহুড়া, আর টাইম পাইনি করে, তো নিয়ে আসলাম ইস্কন থেকে, শুদ্ধ নিরামিষ একদম নিয়ে এসে পুরি ঘুগনি তো দেখলেই তোমরা, তো চা বানালাম, টিফিন করা হয়ে গেছে। এবার আমি দেখো এদিকে বিছনাটা তুলে নিচ্ছি। ভীষণ ঠান্ডা লাগছে আমার, একটুখানি এমনিতেও বেশি ঠান্ডা লাগে, সবার থেকে বেশি ঠান্ডা আমার। গরমটা আমার কমই লাগে, ঠান্ডার সিজনটা আমি খুবই ভালোবাসি, কিন্তু আমার শরীরের জন্য না আমি একদম সহ্য করতে পারি না। বলবো তোমাদেরকে আস্তে আস্তে করে সব কিছু, যে আমার শরীরে কী প্রবলেম আছে, কী হয়েছে, সব কিছু বলবো তোমাদের সাথে, সব কিছু শেয়ার করব আস্তে আস্তে করে। তো যাই হোক, তো এইদিকে দেখো এখনও মাথায় গামছা বাঁধা আছে, আর সে করছি, এই ঠান্ডাও লাগছে। তো প্রথমে আমি বিছনাটা তুলে নিলাম। বিছনাটা না গুছালে না একদম ভালো লাগে না, কোনো কাজ করা যায় না, আর একদম ক্লান্ত হয়ে গেছি। ঠান্ডার দিনে বিছনা গুছাতে গুছাতে দেখবে তো মাথাটা খারাপ হয়ে যায়, কতগুলো জিনিস হয়ে যায় না বিছনার উপরে, ব্ল্যাঙ্কেট, ল্যাপ, তোষক, অনেকগুলি জিনিস হয়ে যায়। যাই হোক, বিছনা গুছিয়ে টুছিয়ে তারপর দেখো আমি চলে এসেছি রান্নার দিকে। এসে আমি এই যে সবজিগুলো বার করলাম, আর ওরা দেখো এই যে আমার দুটো পুচকুসোনা দেখেছো, এত মায়াবীর না, যে দেখে তারই মায়া লাগে, মানে আদর না করে কেউ থাকতেই পারবে না ওদেরকে। দেখো ছোট্ট ছোট্ট এনেছিলাম, একদম ছোট ছোট এনেছিলাম, 1 মাসের বাচ্চা এনেছিলাম, আর এখন 8 মাস হয়ে গেল, আমার ঘরে আনার 8 মাস হয়ে গেল। তো দেখো ফুলকপির ডাঁটাগুলো কীভাবে খাচ্ছে দেখো। ছোট ছিল যখন তখন কিচ্ছুই খেত না ওরা, অনেক পরিশ্রম করেছি আমি ওদের পিছনে, অনেক খাটনি করেছি। তো এখন তো সব কিছু মোটামুটি খায়, আগে শুধু দুর্বা ঘাস ছাড়া কিচ্ছুই খেত না।
দেখো, আর এত লক্ষ্মী না, এত সুন্দর কথা শুনে জানো, এই সোনা করে ডাক দিলে না যেখানে থাকে একদম দৌড়ে দৌড়ে এসে তারপর কুলে উঠে যায়, এত মায়া লাগে ওদেরকে। তো আমি সবজি টবজি এগুলি সব এসে করলাম, করে তারপরে একটুখানি ওপরে এসেছি, আমার ফুল গাছগুলোতে একটুখানি জল দিলাম। আর এইদিকে দেখো আমার মেয়ে এসেছে, কালকে বিকালে এগুলি কাপড় সব ধুয়েছিলাম আমি, ধুয়ে তারপর ছাদে দিয়ে গেছিলাম, আর এখন শুকিয়ে গেছে। তো ও এসেছে, সব কাপড়গুলি তুলে নেবে, নিয়ে ভাঁজ করে সুন্দর করে রেখে দিয়েছে এনে। আর আমি এদিকে তো রান্না শুরু করে দিয়েছি, নিরামিষ রান্না করছি, আলু ফুলকপি দিয়ে বড়ি দিয়ে করছি। আর এই যে শিম, পোস্ত বাটা সর্ষে বাটা দিয়ে একটুখানি শিম চচ্চড়ি করলাম। তারপর তো খাওয়া দাওয়া করলাম, করে আরও মধ্যে অনেক কাজ করেছি, করে তারপর এখানে বসলাম। দেখো ছেলের স্কুল ড্রেসগুলো ইস্ত্রি করতে নিয়ে বসেছি। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে। আর ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। সবাই আমার পাশে থেকো। ধন্যবাদ।